খুবই সহজ পদ্ধতিতে কাঁচা আমের শরবত রেসিপি তৈরি করে দেখাবো। প্রচন্ড এই গরমে কলিজাটা কিন্তু একদমই শুকিয়ে যায়। মনে চায় ঠান্ডা এক গ্লাস শরবত যদি খেতে পারতাম, আর সেই শরবতটা যদি হয় কাঁচা আমের শরবত, তাহলে তো কোনো কথাই নেই। গরমে এ ধরনের এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত শরীর মন দুটোকেই কিন্তু একদম জুড়িয়ে দিবে। ঘরে যদি কাঁচা আম থাকে তাহলে ঝটপট কাঁচা আমের মজাদার এই শরবত রেসিপিটি তৈরি করে শরীর মন জুড়িয়ে নিন। তো খুব সহজেই কাঁচা আমের এই শরবত রেসিপি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। কাঁচা আমের মজাদার শরবত রেসিপি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচা আম। তো এখানে এতগুলো কাঁচা আম আমি নিব না, আমি তিনটা কাঁচা আম দিয়েই আজকে শরবত তৈরি করব। তো প্রথমেই কাঁচা আমগুলোকে ভেজিটেবল পিলারের সাহায্যে খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে আমি ভেজিটেবল পিলারের সাহায্যে এভাবে কাঁচা আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কাঁচা আমগুলো নিয়ে নিলাম। এখন একটি হ্যান্ড ব্লেন্ডারের মধ্যে কাঁচা আমগুলো নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা শিলপাটার মধ্যেও আম পেস্ট করে নিতে পারেন। এর সাথে দিয়ে দিলাম এক মুঠ পুদিনা পাতা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা লবণ। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। প্রথমে আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, পরবর্তীতে চিনির প্রয়োজন হলে আমি পরে অ্যাড করব। তো অনেকেই কাঁচা আমের শরবতের মধ্যে গোলমরিচের গুঁড়া বা কাঁচামরিচ দিয়ে থাকে। আমার কাছে শরবত ঝাল খেতে ভালো লাগে না, তাই আমি কোনো প্রকার ঝাল ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। তো আমি কিছুটা ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো এখন আমি এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন একটি গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো আমি তিনটা আম দিয়ে 3 গ্লাস শরবত তৈরি করব। তো এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে দেখে নিব চিনির পরিমাণটা ঠিক আছে কিনা। যদি চিনির পরিমাণ ঠিক না থাকে সেক্ষেত্রে চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তো চিনি ঠিক আছে, তাই আমি আর চিনি অ্যাড করে নিই। তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে কলিজা ঠান্ডা করা কাঁচা আমের শরবত। তো আপনারাও কিন্তু এভাবে সহজ পদ্ধতিতে কাঁচা আমের শরবত তৈরি করে নিতে পারেন। আপনাদের বাসায় যদি ভাজা জিরার গুঁড়া থাকে আপনারা এখানে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে। প্রচন্ড এই গরমে এরকম এক গ্লাস কাঁচা আমের শরবত হলে কলিজা মন দুটোই কিন্তু জড়িয়ে যাবে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।